দেখতে পাচ্ছ শিল্পীরা রয়েছে। কেমন লাগছে দাদা? ভোরের আলো তো ফুটে গেল,
আর আর লাগবে আর একটু ভোরের সাথেই একেবারে একেবারে ভোরেই মা আসছে একেবারে, এবং দশভুজা হবে এবার।
আর একটু সময়, ভোরেই মা আসছে, ভোরের আলো ফুটলো আর মাও দাঁড়িয়ে গেল।
দাঁড়াবে।
তো দেখতে পাচ্ছ কাজ চলছে, অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর লাগছে। আমি এখন কামালপুরের মাটি থেকে তোমাদেরকে দর্শন করাচ্ছি। দেখো কি লাগছে মাকে। যখন সম্পূর্ণ রেডি হবে, সম্পূর্ণ সেট হবে, তখন আরও বেশি ভালো লাগবে। এই দৃশ্য ভোলার নয়। কিছু টেকনিক্যালি প্রবলেমের জন্য দুর্গা ঠাকুরের ওপরের পার্টটাকে নামানো হয়েছিল। কিছু স্পন্সরশিপ এসেছিল যে আপনাদের এখানে কিছু ডোনেট ফোনেট করবে, কি স্পন্সরশিপের জন্য এসছে। আসার পরে তারা চলে গেছে।
আর সেটা হচ্ছে দেখো
তো এখন কি তারা পস্তাচ্ছে বলে আপনার মনে হয় দাদা?
দেখো আমি ওটাও বলবো না এখন ওটা।
না, অ্যাকচুয়ালি দাদা আমরা শুনেছিলাম, লোকমুখে শুনেছিলাম যে ওপরের যে অংশটা বিভিন্ন কারণবশত হয়তো নামানো হয়েছে, ওপরের অংশটা নামানোর পরেই নাকি আপনাদের যে স্পন্সরগুলো এসেছিলো সেগুলো নাকি চলে গেছে, এটা কি সঠিক?
না দেখো, ওটা তো ধরো একটা টেকনিক্যালি ফল্ট রয়েছে। এবার অনেকটা স্পন্সরশিপ কি করে, তখন একটা পুজোটার একটা যদি টালবাহানা থাকে তখন একটা অনেক সময় স্পন্সরশিপগুলো শিফট করে, আর গ্রামের দিকে স্পন্সরশিপ সেইভাবে আসে না। তবে হ্যাঁ, এবছর কলকাতার যে আবহাওয়া যা পরিস্থিতি আছে, তবে মনে হয় আমাদের গ্রামের দিকে আবহাওয়াটা অনেকটাই ভালো আছে।
মানে শহরের থেকে গ্রাম অনেক এগিয়ে, কোনো সময় পিছিয়ে না।
এবং না না, এইভাবে বলা যায় না, শহর গ্রাম সবই সাথে নিয়ে চলতে হবে। অনেক ক্ষেত্রে গ্রামকে খুব কাজে লাগে, আর অনেক ক্ষেত্রে শহরকেও খুব কাজে লাগে। তো সেইটা একটা ব্যালেন্স করাটাই সব থেকে বড় ব্যাপার।
দাদা তাহলে বলা চলে প্রায় দীর্ঘ 17 মাসের প্রতীক্ষার অবসান। আজকের দিনে দাঁড়িয়ে এতদিন অন্যভাবে তোমার কাছে বিভিন্ন কথা শুনেছি, বিভিন্ন কোশ্চেন করেছি, কিন্তু এই বড় দুর্গার মানে তোমার ভাবনা কি করে আসলো, বড় দুর্গাপুজোই কেন তোমাকে করতে হলো, যদি আজকে আমাদের দর্শকদের একটু জানাও,
হ্যাঁ, তো এটা নিয়ে এত ছোট জায়গায় হয় না, সেটাই বারবার করে।
তাও যদি আজকের দিনে একটু যদি সংক্ষেপে বলো।
দেখো একটা জিনিস কি, ওই বারবার করেই বলছি যে এই গ্রাম তো আমাদের জন্ম না, এই গ্রামেই আমাদের বসবাস। তো গ্রামটাকে কিভাবে ডেভেলপ করা যায় তার জন্য একটা চিন্তা ভাবনা ছিল। এর সাথে আমারও কিছু ছেলেপিলে যারা ছিল, তো সবাইকে একটা চিন্তা ভাবনা করা হলো যে কিছু একটা করবো। তো সেইটাই আজকে ধরো একটা দুর্গাপুজোর মারফতেই আমরা দেখেছিলাম, তো ওটাকেই একটা ইয়ে করে আজকে দেখো বড় দুর্গা আর্ট ভিলেজ বলে একটা সংস্থাও আমরা তৈরি করে ফেলেছি, যেখানে অনেক লোকের কর্মসংস্থানের জায়গা। তো এইভাবেই কিন্তু একটা গ্রামকে কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। ওটার লড়াই এখন চলছে, কারণ ওটায় কাজ আসছে, কিন্তু সমস্তটাই কাজগুলো আবার আমাদের ডেলিভারি দিতে হচ্ছে। কর্মসংস্থানের জায়গা আরও যত বেশি হবে ততই ভালো হবে। তো এটাই যে বড় দুর্গা আজকে দাঁড়িয়েছে। তো এই যে এই দাদা আছে, ইনি হচ্ছে এই হাইড্রার এই যত দেখছো সেকেন্ড পার্টটা তোলা হয়েছে, উনি এসছে, উনি কলকাতা থেকে এসছে ওদিক থেকে।
বলছি এত বড় কাজ করেছে, এত বড় দুর্গা ঠাকুর কিংবা অন্য কোনো মূর্তি উপরে তোলা দাদা?
না, এটা আমি প্রথম করছি। আমি আগে থেকেই দেখে আসছি হচ্ছে এই কাজটা আমাদের।
তোমার এক্সপিরিয়েন্সটা কেমন যে এত বড় ঠাকুরটা উপরে তুললে ভয়, মনের মধ্যে একটা ভয় কাজ করেছে কোনো সময়? যে কোনো সময় মনে হয়েছে যে এত বড় স্ট্রাকচারটা আমি খাড়া করছি, যে আদৌ খাড়া করতে পারবো কিনা? এই যে সফলভাবে যে খাড়াটা করেছো, একটা তোমার
আমি আগে থেকে ভেবে এসেছিলাম, আমি এসেছি, আমি করেই যাব এখান থেকে। আমার আমার মা,
একেবারে সবার কনফিডেন্ট, মা দুর্গার কনফিডেন্ট একেবারে।
এতটা কনফিডেন্স,
আমি মায়ের কাজ করতে এসেছি। আমি আগে থেকেই মনে জোর নিয়ে এসেছিলাম যে আমি আসবো এখানে, কাজটা আমি করে দিয়েই যাব।
সকলেই মায়ের ভক্ত, মাকে কতটা ভালোবাসো দাদা?
সকলেই মায়ের অনেকটা দাদা, অনেক।
আর দাদা বলছি, এই যে বড় দুর্গা পুজো, এই ভাবনাটা মানে বড় দুর্গা পুজো করতে হবে, এটা কবে থেকে তোমার মাথায় এসেছিল, মোটামুটি কতদিন আগের থেকে?
না না, কবে থেকে বলতে দেখো, এটা ধরো একটা অনেক সময় ধরেই আমরা দীর্ঘ ছোটবেলা থেকেই একটা পুজো করি। সেটা আমরাও এক একজনের দায়িত্ব নিয়ে পুজোটা করি। তো যখন পুজোটা হয় তখন চিন্তা হয় যে হ্যাঁ, কিছু একটা তো যখন তখন আমাদের ইনকামও করতাম না, সেই টাইম থেকে আমরা পুজো করি। তো যখন আর কি কি বলবো, বাবার পকেট কেটে এরকম করেই আর কি পুজোটা আমরা একটা টাইমে করেছি। তারপর থেকে ধরো এখন নিজেরা যখন অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হয়েছি, তারপরেও চিন্তা ভাবনা আসে না কিছু তো পুজোকে পুজোর জন্যই করা উচিত, তো গ্রামের জন্যও করা উচিত। এইভাবেই শুধু আমি নয়, আমার সাথে আরও অনেক কি হয় একটা বড় কাজের ক্ষেত্রে প্রথমত তার মানে সহযোগিতা, তো সহযোগিতা যেখানে আসে গ্রামের ছেলে মেয়েদের, তো তারপরে আস্তে আস্তে সব দিকেই আসে। তো একটা বড় কাজ এইভাবেই করতে হয়। তারপরে শিল্পীদের নিয়ে, শিল্পীরাও আমার আশেপাশের শিল্পীরা, তারপরে সেটাকেই নিজেদের মতো করে একটা ভাবনা চিন্তা করে তারপর আস্তে আস্তে করে।
যেহেতু আগে ছোট পুজো করতেন, এখন বড় পুজো করছেন, মোটামুটি এখনো পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
এখন পর্যন্ত
একটা আনুমানিক কি বলা যাবে না দাদা? আনুমানিক
এটা আনুমানিক গত বছরে 65 লাখ, এই বছরে ধরো হিউজ। আর একটা তো একটা আমাদের একটা জিনিস মানসিক শান্তি দিচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের এমন একটা পুজো যেখানে কোনো রকম স্পন্সরশিপ ছাড়া, সেটা আমরা গতবারও বলেছিলাম, এবারও বলছি, এবারও আমাদের কোনো স্পন্সরশিপ নেই, উইদাউট স্পন্সরশিপ এত বড় দুর্গা দাঁড়িয়েছে, এবং সেটা একটা প্রত্যন্ত গ্রাম থেকে আজকে তৈরি হয়েছে। এটাই আমাদের কাছে।
স্পন্সরশিপের কথাটা যেহেতু বললেন যে কিছু টেকনিক্যালি প্রবলেমের জন্য দুর্গা ঠাকুরের উপরের পার্টটাকে নামানো হয়েছিল, কিছু স্পন্সরশিপ এসেছিল যে আপনাদের এখানে কিছু ডোনেট ফোনেট করবে কি, স্পন্সরশিপের জন্য এসছে, আসার পরে তারা চলে গেছে, তো এখন কি তারা পস্তাচ্ছে বলে আপনার মনে হয় দাদা?
আর সেটা হচ্ছে দেখো দেখো আমি ওটাও বলবো না এখন ওটা।
না অ্যাকচুয়ালি দাদা আমরা শুনেছিলাম, লোকমুখে শুনেছিলাম যে ওপরের যে অংশটা বিভিন্ন কারণবশত হয়তো নামানো হয়েছে, ওপরের অংশটা নামানোর পরেই নাকি আপনাদের যে স্পন্সরগুলো এসেছিলো সেগুলো নাকি চলে গেছে, এটা কি সঠিক?
না দেখো, ওটা তো ধরো একটা টেকনিক্যালি ফল্ট রয়েছে। এবার অনেকটা স্পন্সরশিপ কি করে, হ্যাঁ, তখন একটা পুজোটার একটা যদি টালবাহানা থাকে তখন একটা অনেক সময় স্পন্সরশিপগুলো শিফট করে, আর গ্রামের দিকে স্পন্সরশিপ সেইভাবে আসে না। তবে হ্যাঁ, এবছর কলকাতার যে আবহাওয়া, যা পরিস্থিতি আছে, তবে মনে হয় আমাদের গ্রামের দিকে আবহাওয়াটা অনেকটাই ভালো আছে।
মানে শহরের থেকে গ্রাম অনেক এগিয়ে, কোনো সময় পিছিয়ে না।
এবং না, না, এইভাবে বলা যায় না, শহর গ্রাম সবই সাথে নিয়ে চলতে হবে। অনেক ক্ষেত্রে গ্রামকে খুব কাজে লাগে, আর অনেক ক্ষেত্রে শহরকেও খুব কাজে লাগে। তো সেইটা একটা ব্যালেন্স করাটাই সব থেকে বড় ব্যাপার। তো সবটাকে সব দিকটাই দেখতে হবে। আমাদেরও কারো প্রতি আক্ষেপ নেই, আমরাও সব জায়গায় চলি। তো সেই জায়গাটা এমন একটা জায়গা যেটা কিনা একটা ব্যালেন্সটা দরকার, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার।
এই যে বললেন যে সবার পুজো, এটা সবারই পুজো, যেহেতু দেখতে পাচ্ছি যে মা দুর্গার কাছে একটা বক্স দেখতে পাচ্ছি, একটা চাঁদার বক্স দেখতে পাচ্ছি, যে যা পারছে দান কি তারা করতে পারবে, করছেও দেখছি দু একজন।
না, অবশ্যই এটা এটা তো আমি বলছি, এটা সার্বিক পুজো। এটা এমন একটা পুজো যেটা চাঁদা তুলে পুজো হয়, যেটা আমাদের বাঙালিদের কৃষ্টি কালচারের মধ্যে পড়ে। যে আমরা ছোটবেলা থেকে কি কাউকে 5 টাকা 10 টাকা চাঁদা তুলে দিয়ে পুজোটা করি। এটা সেরকম পুজোই তৈরি হচ্ছে। তো সারা বাংলার মানুষের পুজো, সেটা যদি সে মনে করে যেটা যা মনে হয় সেটা সে এখানে দিতেই পারে, এখানে আসতেই পারে।
এই যে বড় ঠাকুরের পাশাপাশি ছোট ঠাকুরের একটা কি চমক দেখতে পারবো,
না, সেটা তো আছেই। সেটা না, না, সেটা আমাদের গ্রামীণ যে একটা যদি চিন্তা করা যায়, যে একটা গ্রামেরই একটা ভাবনাই উঠে আসছে।
কেমন চমক দেখতে পারবো?
তা সেইটা ধরুন আমরা তো চাকচকম মানে যদি আমরা এরকম রাখছি যে গ্রামের কোনো ধরো অসহায় মহিলা, সে যদি নিজের কোনোভাবে নিজেকে সাজাতে চায় যেভাবে ঠিক হয়তো চাকচমক করে পারবে না, যেভাবে সাজবে গ্রাম্য মহিলা হিসেবে মা দুর্গা বিরাজমান হবে।
Kamalpur, রানাঘাটের Kamalpur অভিযান সংঘ বড় দুর্গা পুজোর উদ্বোধন কবে?
আজকে হওয়ার সম্ভাবনা 90%। আজকে 25শে সেপ্টেম্বর, আজকেই বড় দুর্গার উদ্বোধনের ডেট হয়ে রয়েছে। কোনো রকম দুর্ঘটনা না হলে আজকেই সন্ধ্যার সময় হচ্ছে।
বলছি কোথা থেকে নো এন্ট্রিটা দাদা শুরু হবে?
নো এন্ট্রিটা দেখো, যারা রানাঘাট থেকে আসবে এই মুহূর্তে নপাড়ার দিকে হয়তো কালকের থেকে নো এন্ট্রিটা হবে। তো যারা আসবে চকের মোড় হয়ে আসলে ভালো হয়। আমি আর একটা জিনিস বলবো, আমাদের ক্লাবের যে লোকেশনটা দেওয়া আছে বেশিরভাগই সবাই নোয়াপাড়া দিয়েই রুট ম্যাপটা দেয়। তো এটাকে আমাদেরও চেঞ্জ করতে হবে যাতে চকের মোড় দিয়ে দেখায়। চকের মোড় দিয়ে আসবে, আইসমালি রোড যেটা আছে, আর অটোগুলো টোটোগুলো সেই ওই রোডটা দিয়েই মুভ করানোর একটা প্ল্যান রয়েছে। এখন প্রশাসনের সাথে একটা কথা বলে তৈরি করা রয়েছে।
কার পার্কিং এ কি ব্যবস্থা থাকছে?
অবশ্যই থাকবে, কার পার্কিং ব্যবস্থা থাকবে, সমস্ত জায়গার লোক যারা আসবে, এটা বলছি নিজের পুজো মনে করেই আসবে, সুষ্ঠুভাবে আসবে।
মোটামুটি মানুষ যদি অটোতে করে আসে বা কারে করে আসে, সেক্ষেত্রে পার্কিং করার পর মোটামুটি পায়ে হেঁটে কতটা আসতে হবে?
800 মিটার মতো।
800 মিটার মতো, তাই তো?